চল্লিশ হাজারে Pulsar এবিএস, চল্লিশ হাজারে সিবিএস হর্নেট, চল্লিশ হাজারের ডাবল ডিস্কের Pulsar। ভাই এই যে দেখেন কি রাখছি, Pulsar পঞ্চান্ন তো আজকে, পঞ্চান্ন তো Pulsar পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ চল্লিশ।
পঞ্চান্ন হাজার Pulsar, এবিএস কত? এবিএস Pulsar এক লাখ বত্রিশে এক্স ব্লেড এবং কন্ডিশনটা দেখেন সুপার ফ্রেশ।
জি সুপার ফ্রেশ, এটা এক লক্ষ বত্রিশ, ডাবল ডিস্ক, এক এটা এক লক্ষ বত্রিশ, যেটা নেয় পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এক লাখ বত্রিশ, সিঙ্গেল ডিস্ক এটাও এক লাখ বত্রিশ। প্লাটিনা
জি পঁয়তাল্লিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
আর রয়্যাল প্লাস দিচ্ছি শুধু আটত্রিশ হাজার টাকা। খান মোটরসের সকল বাইকে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি। ভাই বলে রাখি, আমি কোনো জট বাইক বিক্রি করি না। জট বাইক যারা রাখে তারা ভাই পিস্টন গ্যারান্টি এবং ওয়ারেন্টি এগুলো দিতে পারবে না ভাই। এই যে ডিসকভার, স্ট্রাইকার, ডিসকভার, প্লাটিনা, ভাই শুধু অষ্টআশিতে এনএস, একশো পার্সেন্ট যদি মালিকানা পরিবর্তন করে দিতে ব্যর্থ হয় বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে।
এগুলো দেখি ডিসকভার,
এই যে দেখেন আরটিআর টু বি আরটি একশো ষাট সিসি আরটিআর যদি এক লাখ টাকার নিচে হয় তাও নব্বইয়ের নিচে হবে না কেন? Hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলো বাইক ফ্রি।
আয় হায় আবার কি বলে।
ভাই এটা শুধু খান মোটরসই পারে এগুলো। এই যে বাইকগুলো দেখাচ্ছি এই সবগুলো হলো এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ চল্লিশ। গাড়িগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। বাইকগুলো দেখান, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নেই। আজকের ভিডিও থাকবে ইতিহাস কাঁপানো ধামাকা ইনশাআল্লাহ।
আচ্ছা এই বাইকটা তো আনটাচ ইঞ্জিন নাকি?
Hundred percent untouch, bike free, bike free.
engine touch প্রমাণ হইলে bike free, engine touch প্রমাণ হইলে bike free.
ভাই খালি এইখানে আনটাচ, এই যে দেখেন hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটাও ফ্রি।
Hundred percent untouch engine, বাইশের Pulsar,
এই যে দেখেন Pulsar দুই হাজার আঠারো মডেল এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি বলে মনে করেন না যে ইঞ্জিন মনে হয় খোলা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, hundred percent touch প্রমাণিত হলে bike free.
hundred percent untouch engine, bike free,
Gixxer model দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, তাই বলে মনে করেন যে ইঞ্জিন মনে হয় খোলা হয়েছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকার Gixxer hundred percent untouch engine, digital number, smart card.
smart card.
Four B দিচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
এবং আজকে পঞ্চান্ন হাজারে Pulsar দিবেন তাই তো?
জি পঞ্চান্ন হাজার টাকা থাকবে Pulsar।
শুধু পঞ্চান্ন হাজার।
এক লক্ষ টাকার নিচে অসংখ্য বাইক থাকবে। আমরা শুরু করবো দিক থেকে ইনশাল্লাহ।
ওদিক থেকে শুরু করব। তার আগে এইখানে দুই দুইটা বাইক ছিল হচ্ছে Yamaha F Z S version three F I A B S
ভাই F Z S version three F I F I A B S গাড়িগুলো নিতে হলে আপনারা জানেন মিনিমাম টাকা খরচ করা লাগে এক লক্ষ সত্তর পঁচাত্তর আশি হাজার টাকা। খান মোটরস আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টিতে এফআইবিএস।
এক লাখ পঁয়ষট্টিতে এফআইএবিএস।
ভাই আমার এখানে মালিক যদি চান যে মালিকের সাথে একসাথে বসে চা কফি খেয়ে গাড়ি নিয়ে যাবেন, এটা সম্ভব ইনশাআল্লাহ।
আসেন ভাই, অরিজিনাল মালিকের সাথে যে স্মার্ট কার্ডে যার ছবি আছে তাকে এখানে বসাবো, এনে তারপর কথা বলে গাড়ি নিতে পারবেন।
গাড়ির অরিজিনাল মালিকের সাথে চা কফি খেয়ে নিতে পারবেন, কথা বলে গাড়ি নিতে পারবেন।
জি ভাই,
মালিক নাই, বাপ মা নাই, এরকম গাড়ি ভাই বিক্রি করে না, তাই তো?
এরকম গাড়ি খান মোটরস রাখা হয় না। জি না,
মানে একটা বাইক কিনছে, সে বাইকের বাপ মা নাই, মালিক নাই, এ ধরনের গাড়ি সাইফুল ভাই কখনো বিক্রি করে না।
কখনই না, কখনই না।
এবং এই যে অরিজিনাল মালিক তার সঙ্গে কথা বলাই দিবে যদি আপনি কথা বলতে চান।
অবশ্যই, জি অবশ্যই
আচ্ছা, এই দেখেন এফজেডও কিন্তু আছে আমাদের সাথে, জিক্সারের অনেক কালেকশন আছে, পালসারের আছে, আরডিআর পাবেন আজকে লাখের নিচে, এনএস কিন্তু পাবেন লাখের নিচে।
ভাই। এই যে এইখান থেকে যদি দেখান, এই যে এইখান থেকে দেখান, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলো সব লাখ টাকার নিচে, সব লক্ষ টাকার নিচে, সব লাখ টাকার নিচে।
হ্যাঁ, এক লাখ টাকার নিচে সব, এখানে যা দেখবেন সব এখন এক লক্ষ টাকার নিচে।
জি,
প্লাটিনা এইচ গিয়ার দেখেন বাইশের মডেল, এখানে কিন্তু থ্রি ডি লোগো সিবিএস, এক লাখের নিচে পাবেন।
এটাও লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে ইনশাআল্লাহ।
এইখানে এগুলো তো আরও নিচে, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বাইক তো অলওয়েজ থাকেই ভাইয়ের কাছে। আজকে কিন্তু আটত্রিশ হাজার টাকায় ডিস্ক সেলফ, মানে একদম আধুনিক টেকনোলজি যে যে কন্ডিশনগুলো থাকার কথা সবই পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা বাইকে ভাই
ভাই এত কমে বাইক দিচ্ছি বলে মনে করেন না যে এগুলো সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি মনে হয় নাই। খান মোটরস একদম আমাদের খান মোটরসের জন্মসূত্র থেকে শুরু করছে সার্ভিস ফ্রি পিস্টন গ্যারান্টি। আমরা ভাই জট বাইক রাখি না, যথেষ্ট ভালো বাইক রাখি, প্রত্যেকটা বাইকেই service free piston guarantee hundred percent পাবেন ইনশাল্লাহ। অনেকে বলতে পারে যে আমরা দূর দূরান্ত থেকে কীভাবে সার্ভিস করা নেবো, ভাই যারা কাছে বিক্রি তারা দোষ করছে কি? আপনি যদি আসতে পারেন করে দেবেন ইনশাল্লাহ। আমাদের এমনও রেকর্ড আছে যে দূরে যাওয়ার পর যদি গাড়ির সমস্যা হয় আমরা এখান থেকে টাকা পাঠিয়েও বাইক সার্ভিস করে দিয়েছি, এই রেকর্ড খান মোটরস আছে ইনশাল্লাহ। সো এইগুলো নিয়ে শুধু শুধু কথা বলে কোনো লাভ নেই ভাই।
ইনশাআল্লাহ। যার কারণে কিন্তু খান মোটরসের লাইভে নেগেটিভ কমেন্ট নাই বললেই চলে
আমরা হ্যাঁ হ্যাঁ আপনারা কমেন্টগুলো দেখলে বুঝবেন। আর বলি আমিও যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা আমাদের কথা কাজে মিল পায় নাই তারা যেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যায়। আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি।
ইনশাআল্লাহ। শুরু করি তাহলে আমরা। শুরু করার আগে বলে দিব লোকেশনটা কোথায়।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস, ওই যে সাইনবোর্ডটা দেখা দেন, ঢাকা থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার দূরে, ঢাকা থেকে মাত্র উনত্রিশ কিলোমিটার দূরে।
ওই যে সাইনবোর্ডে দেওয়া আছে উনত্রিশ কিলোমিটার ঢাকা থেকে দূরত্ব, ঢাকা থেকে দূরত্ব উনত্রিশ কিলোমিটার।
জি, যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়। পাঁচদোনা মোড়টা হলো মাধবদী বেলানগরের মাঝামাঝি। পাঁচদোনা মোড় থেকে সরাসরি সিএনজি যোগে মাত্র দশ মিনিটের রাস্তা ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া খান মোটরস একটা ফেসবুক পেজ আছে, এখানেও খান মোটরসের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যে পেজ একটু দেখিয়ে দেই, এই যে কোন বাইকটা আছে কোন বাইকটা নাই সবগুলো ডিটেলস এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন দেওয়ার টাইমটা সবাইকে বলবো প্লিজ ফোন দেওয়ার টাইমটা একটু স্মরণ রাখবেন। ফোন দেওয়ার টাইম সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, প্লিজ এই টাইমের মধ্যে ছাড়া অন্য টাইমে ফোন দিবেন না। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ইনশাআল্লাহ এখান থেকে নক করবো।
এই যে চলেন শুরু করি।
ইনশাআল্লাহ। আজকে পঞ্চান্ন হাজারে Pulsar পাবো, সেটা কি এইটা?
ভাই আজকে প্রত্যেকটা বাইকই থাকবে একদম রিজনেবল। আমি বলছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, আমি একটু যোগ করি, সেটা হচ্ছে ভাইয়ের কথার সাথে, ঈদের আগে কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার টাকা আঠারো উনিশের কিন্তু জিক্সার দিছে, এক লক্ষ বত্রিশে আপনারাই কিনে নিয়ে গেছেন সবগুলা, কিন্তু এইবার কিন্তু আরও অফারে আসতেছে, সেটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজারে আঠারোর মডেল, সতেরোর মডেল, আঠারো মডেল, উনিশের মডেল পাচ্ছেন, তাই তো?
এবার দিচ্ছি আমরা জি এক লক্ষ পঁচিশে। জি জি
চলেন শুরু করি। প্রথমে Pulsar দেখবো, এখানে একটা আছে
Pulsar অনলি পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার।
জি, ঢাকার নাম্বার, দশ বছর পেপার কমপ্লিট করা, পঞ্চান্ন হাজার টাকা।
Pulsar কত? শুধু পঞ্চান্ন হাজারে Pulsar.
আজকে বলছি স্বপ্ন পূরণের লক্ষ্যে নামা, শুধু পঞ্চান্ন হাজার টাকা ইনশাআল্লাহ।
ওকে, দেখবো এবার হচ্ছে ডিসকভার
ডিসকভার ভাই, খান মোটরসের প্রত্যেকটা বাইকে তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, এবং মৌখিক কথা না পেরে লিখিত থাকবে ইনশাআল্লাহ। ডিসকভার হান্ড্রেড সতেরো মডেল, অর্থাৎ ডিসকভার হান্ড্রেড লাস্ট মডেল এটা।
হান্ড্রেড,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, যদি প্লেটটা দেখাই দেন, digital number smart card, super duper fresh condition bike.
Dhaka B R T এর নাম্বার করা,
জি, খান মোটরস থেকে এই বাইকটি পেয়ে যাবেন হলো আজকের সুপার ধামাকা শুধুমাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি হাজার টাকা।
কত?
যারা ডিসকভার সম্পর্কে জানে বুঝে এরা বিষয়টা বুঝতে বুঝবে।
আটষট্টি হাজার টাকা,
শুধু সতেরো মডেল গাড়ি কিভাবে আটষট্টিতে সম্ভব সেটা খান মোটরসের কাছে সম্ভব।
জেনুইন সতেরো মডেল।
ষোলোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
বাহ, তার মানে জেনুইন ষোলো সতেরো মডেল, জেনুইন সতেরো মডেল যদি না হয়ে অন্য মডেল হয়, মডেল কম হয়, তাহলে বাইক ফ্রি নিয়ে যাবেন।
জি, ষোলোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। জি, বাইক ফ্রি নিয়ে যাবে।
আচ্ছা, সেলিম পারভেজ ভাই লিখছে, ভাই দিনাজপুর থেকে দেখতেছে, অসংখ্য ধন্যবাদ দিনাজপুর থেকে জয়েন করার জন্য। খন্দকার সিয়াম ভাই লিখছে, ভাই
সবাইকে বলবো যারা যারা জয়েন আছেন সবাই প্লিজ একটু করে শেয়ার করে দেন,
অবশ্যই সবাই শেয়ার করবেন, এবং কে কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং খান মোটরসের বাইকগুলা কেমন, দাম কেমন হচ্ছে, পাইকারি রেট হচ্ছে কিনা অবশ্যই কিন্তু একটু জানাবেন।
আমিও শেয়ারটা করে দিই।
খান মোটরস অলওয়েজ পাইকারি রেটে বাইক দিয়ে থাকে। দেখেন বাইকের সমুদ্র, অনেকেই মনে করে এটা হাট, আসলে এটা হাট না, খান মোটরস একটা শোরুম।
আচ্ছা এ ভাই, এইখানে কথার সাথে একটু যোগ করি, সেটা হলো ক্লায়েন্টরা এসে এসে বলে যে ভাই এইখানে দেখছি শত শত বাইক, বাইকগুলো কোথাও?
সেই শোরুম আসলে শিওর
আমাদের দুই শোরুম, পিছনে গোডাউন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া খান মোটরস আরও একটি শোরুম নিয়েছে।
সামনে আরেকটা শোরুম নিচ্ছে। হ্যাঁ,
তো এই সবগুলো বাইকে যখন ঢুকানো হয় তখন অনেকে মনে করে যে পিছ বাইরে গাড়িগুলো দিচ্ছেন, গাড়িগুলো কোথায়? আপনি বিরুর সাথে মিলাবেন, এসে পাবেন ইনশাল্লাহ।
এই যে গাড়ি, এত গাড়ি, হ্যাঁ পাবেন।
জি
আচ্ছা, তাহলে আমরা দেখবো হচ্ছে এখানে কি রানারের, রানারের এটা কি রয়্যাল প্লাস?
ভাই, দূর দূরান্ত থেকে ক্লায়েন্টরা আসে, বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে জুম করে দেখবেন।
শিওর
এই যে দেখেন স্ক্র্যাচগুলো দেখাই দেন, কারণ হলো দূর দূরান্ত থেকে আসবে, এসে যেন কোনো কারণে এসে প্রতারিত না হয়।
প্রতারিত না হয়।
জি, এটা হলো Runner royal plus, digital number, smart card, দশ বছরের পেপারস কমপ্লিট করা।
Royal plus, সেলফ আছে, ডিস্ক আছে,
ভাই গাড়ি ফিচারগুলো দেখেন, ডিজিটাল মিটারের গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, এতগুলো ফিচার থাকার পরও প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকায়।
ডিজিটাল মিটার, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের, অনলি আটত্রিশ হাজার, এবং ঢাকা বিআরটি এর নাম্বার করা।
জি, ঢাকা বিআরটি নাম্বার করা।
আচ্ছা, প্যাশন প্লাস
প্যাশন প্লাস পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা নাকি লাগে, খান মোটরসে চলে আসে শুধু আটত্রিশ হাজার টাকা নিয়ে যান, only আটত্রিশ হাজার টাকা Passion plus.
শুধু আটত্রিশ হাজারে Passion plus, Hero Passion plus.
জি, হিরো প্যাশন প্লাস অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মোহাম্মদ আব্দুর সবুর প্রামাণিক সবুজ ভাই লিখছে, ভাইজান আমি নাটোর জেলা থেকে দেখতেছি, একটা প্লাটিনা মোটরসাইকেল লাগবে। প্লাটিনা দুইটা আছে, দেখাবো ইনশাআল্লাহ, একটু ওয়েট করেন, দুইটা প্লাটিনা আছে
দেখাবো ইনশাআল্লাহ, প্লাটিনা দেখাবো। আমাদের প্রবাসী ভাই কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু সাড়া দিবেন। ভাই প্রবাসী ভাইদের নিয়ে কথা বলতে এখন ভয় লাগে, প্রবাসী ভাইদের নিয়ে কথা বলে আমি নাকি দালালি করি, এটা কোনো হলো?
ইনশাআল্লাহ।
প্লিজ ভাই আপনারাই বলেন। এই যে দেখেন ভাই,
প্লাটিনা, সরি এটা হচ্ছে honda CD deluxe, হ্যাঁ সেলফের গাড়ি।
CD deluxe সেলফের গাড়ি, দশ বছরের পেপার, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
khan motors থেকে পেয়ে যাবেন হলো মাত্র কত জানেন?
কত ভাই?
শুধু পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, সেলফের গাড়ি।
শুধু পঞ্চাশ হাজার টাকা সিডি ডিলাক্স, honda সিডি ডিলাক্স পাচ্ছি মাত্র পঞ্চাশ হাজারে, ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ করা, digital number plate, smart card,
জি, পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের পেপার কমপ্লিট করা, সেলফের গাড়ি, চাকার দেখছেন এলরিং চাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
এলোরিং চাকা। আচ্ছা, শুধু পঞ্চাশ হাজারে।
যারা পাঠা ওভার চালানোর জন্য অফিসিয়াল গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ।
ওকে, আমরা একটা স্কুটার দেখবো এখানে,
ভাই এটা স্কুটার বলবো না প্রাইভেট কার বলবো? একটা মিনি প্রাইভেট কার বলা যায়।
প্রাইভেট কার বলা চলে, বিশাল দেহ।
দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, যথেষ্ট ফ্রেশ আছে।
ওকে,
এটাকে অনেকে বলে ইয়ামা গাড়ি, কিন্তু ইয়ামা স্টিকার কারণে না ভাই, এটা ইয়ামা গাড়ি না, এটা চায়না গাড়ি। টি সিক্স, টি সিক্স দিয়ে সার্চ দিলে এটার ফিচারগুলো সবগুলো পেয়ে যাবেন অনলাইনে।
হ্যাঁ,
এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা, আমরা শুধুমাত্র বাইক পোকা সর্দার ব্লগসের জন্য দিয়ে দিচ্ছি হলো মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজারে।
জি, শুধু পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এরপরে চলে আসবে এখানে আছে QA magnet,
Q A magnet, magnet digital number smart card, আলহামদুলিল্লাহ গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট, হ্যাঁ hundred percent untouch, hundred percent untouch, যথেষ্ট ফ্রেশ বাইক পেয়ে যাবে হলো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় আনটাচ ইঞ্জিনের গাড়ি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
ইঞ্জিন দেখে তো আনটাচ মনে হইতেছে, hundred percent untouch engine, শুধু পঁয়তাল্লিশ হাজার আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিনের গাড়ি। আচ্ছা, এরপর চলে আসবো H F Deluxe,
Hero H F Deluxe, জি দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, এই যে এলোরিং চাকা।
অ্যালোরিং চাকা,
এইচ এফ ডিলাক্স গাড়িগুলো কিনতে হলে টাকা খরচ করা লাগে মিনিমাম পঞ্চান্ন ষাট হাজার টাকা। খান মোটরসে চলে আসেন, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে যান, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ হাজার। বাহ,
খান মোটরসের প্রাইসগুলো অন্য অন্য প্রাইসের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন কতটা রিজনেবল দিচ্ছে, এবং রিজনেবল দিচ্ছে
এবং এগুলো প্রত্যেকটা বাইকের মা মা বাবা আছে, মানে মা বাবা আছে, এগুলো মা বাবা ছাড়া কোনো গাড়ি না।
প্রত্যেকটা বাইকেরই। কোনো কারণে নাম ট্রান্সফার করে দিতে ব্যর্থ হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন, কোনো কারচুপি নাই। এবং এটা মৌখিক কথা না, পেটে লিখে থাকবে, বলছি রেকর্ড হচ্ছে। নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হলে বাইক রিটার্ন করে নিতে পারবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
প্লাটিনা দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা
অনেকে প্রশ্ন থাকে এটা কি সেলফ নাকি, শুধুমাত্র কিক এটা, জি সো অনলি কিক, পঁয়তাল্লিশ হাজার টাকা প্লাটিনা, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
শুধু কি পঁয়তাল্লিশ হাজার প্লাটিনা। আচ্ছা, এইখানে আরেকটা কেউ ব্র্যান্ডের আছে, কে লাইট,
কেউ কেলাইট, কেউ কেলাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ গাড়িটা, উনিশের model, digital number smart card, আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র কত জানেন?
কত ভাই?
শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকায়
আরে ভাই বাষট্টি হাজার টাকা দিয়ে দিন, দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা থেকে বাষট্টি হাজার টাকা,
ভাবের বাইক, ডাবল ডিস্ক, পিছনের চাকাটা একদম প্রাইভেট কারের চাকা দেখতেই পাচ্ছেন, এবং এই বাইকটা পাচ্ছি বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা।
আছে Discover hundred,
Discover hundred super duper fresh condition, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার।
জি শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আছে এখানে এসওয়াইএম, বিক্রি হয়ে গেছে।
এস ওয়াই এম এটা বুকিং হয়ে গেছে। জি Discover, Discover hundred পেয়ে যাবেন হলো মাত্র বাহাত্তর হাজার টাকা।
Discover hundred,
হান্ড্রেড লাস্ট মডেল এটা, এরপর হান্ড্রেড আসে নাই।
সতেরো মডেল,
যদি ষোলোর মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি।
জেনুইন সতেরো মডেল,
জেনুইন সতেরো মডেল, দশ বছরের পেপার, সাতাশ সাল পর্যন্ত আপডেট, দিছি শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। ওকে, এরপরে Striker,
T V S Striker, super duper fresh condition, papers update, আজকে দিয়ে দিলাম হলো শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
paper update, পঁচাত্তর হাজার স্ট্রাইকার,
ভাই পঁচাত্তর লাগবে, তিয়াত্তর হাজার টাকা দিয়ে, তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার স্ট্রাইকার, Discover three D logo,
Discover three D logo one twenty five, সাদা ইঞ্জিনের গাড়ি।
ডিস্ক সহ,
যারা সাদা ইঞ্জিনের গাড়ি সম্পর্কে বোঝে এটা আর বলা লাগে না কিছু।
সাদা ইঞ্জিন বললেই হচ্ছে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, সাদা ইঞ্জিন বললেই সারে। সাদা ইঞ্জিন বাইক খান মোটর দিয়ে দিচ্ছে শুধু আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তরে সাদা ইঞ্জিনের গাড়ি।
আটাত্তর হাজার সাদা ইঞ্জিনের ডিসকভার।
জি, পাশে আছে Platina, Platina H gear, super duper fresh condition, hundred percent untouch engine.
আচ্ছা, এখানে আছে Platina H gear, hundred percent untouch engine, এবং এটা কিন্তু three D logo, H gear, C B S brake, papers update.
হ্যাঁ, hundred percent three logo, papers update, papers update দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা, পঁচানব্বই হাজারের নাম্বার করা এইচ গিয়ার পাচ্ছি সিবিএস ব্রেকের।
নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা ভাই। হ্যাঁ, এনএস একশো ষাট সিসির N S, digital number, smart card, সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট, দিয়ে দিলাম শুধু অষ্টআশি হাজার টাকা, অনলি অষ্টআশি হাজার টাকায় পালসার এনএস।
আছে এনএস, ওকে, অষ্টআশি হাজার। পালসার এনএস, ঢাকার নাম্বার করা,
জি ভাই, দাম কম বলছি বললে এটা মনে করেন যে নাম পরিবর্তন হবে না। এই বাইকটিও যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবে ইনশাআল্লাহ, সম্পূর্ণ টাকা ফেরত পাবে।
সম্পূর্ণ টাকা ফেরত। আচ্ছা, এখানে আছে কি R T R two V,
R T R two V, digital number, smart card, paper update. ভাই টু বি একশো ষাট সিসির গাড়ি কিনতে হলে কেমন টাকা লাগে? মিনিমাম তো পঁচানব্বই আটানব্বই হাজার টাকা লাগে। খান মোটর দিচ্ছে শুধু অষ্টআশি হাজার টাকায়,
ঢাকা থেকে নিতে গেলে লাখের উপরেও কিনতে হয়। এটা জেনুইন আঠারো মডেল না?
অনলি অষ্টআশি হাজার টাকা। যদি সতেরো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, একশো পঞ্চাশ সিসি প্রমাণিত হলে বাইক ফ্রি,
একশো ষাট সিসি দিচ্ছেন কততে?
শুধু অষ্টআশি হাজার টাকা।
শুধু অষ্টআশি হাজার, একশো ষাট সিসি আরটিআর।
জি, শুধু অষ্টআশি হাজার টাকা। জি, অনেক প্রশ্ন থাকে আগামীকাল তো শুক্রবার, খান মোটরস খোলা থাকবে?
আচ্ছা,
জি, খান মোটরস প্রতিদিন খোলা আছে ইনশাল্লাহ, ঈদের দিনও খোলা ছিল।
অবশ্যই খোলা থাকবে, ঈদের দিনেও খোলা থাকে। আচ্ছা, এবার আছে Pulsar single disc,
Pulsar single disc, দশ বছরের পেপারস, ছাব্বিশ থেকে সরি ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত update, digital number, smart card, টুকটাক কিছু কাজ আসছে গাড়িটা এখনো যেভাবে নিয়ে আসছে সেভাবে কোনো কিছু করা হয়নি।
ওকে,
এই যে দেখান, যদি দেখা একটু, এই যে গ্লাসটা চেঞ্জ করতে হবে, এগুলো আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ঘষা মাজা আছে একটু, হ্যাঁ চেঞ্জ হবে, একদম নতুনের মতো হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি শুধু পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা, ষোলোর মডেল, পনেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
শুধু পঁচানব্বই হাজার, ষোলোর মডেল, জেনুইন ষোলোর মডেল পঁচানব্বই হাজার, জেনুইন ষোলোর মডেল পঁচানব্বই হাজার, জেনুইন ষোলোর মডেল।
জি, শুধু পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, এরপর চলে আসবো পালসার আঠারোর মডেল।
আঠারো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দিয়ে দিলাম হলো শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা, আঠারো মডেল এক লক্ষ আট।
আচ্ছা, আঠারো মডেল এক লক্ষ আট।
অনেক প্রশ্ন করতে পারে যে সাইফুল ভাই যা বলতেছে সর্দার ভাই কিছু বলতেছে না, কারণটা কি? হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারে, বলবে কিভাবে? আমি যে প্রাইসগুলো বলছি অন্য অন্য শোরুমের সাথে প্রাইস কম্পেয়ার করবেন, দেন বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে খান মোটর বাইক দিচ্ছে।
শুধু আমি না, যারা বাইক সম্বন্ধে ধারণা রাখে, যারা বাইক সম্বন্ধে জ্ঞান রাখে, কত মডেলের বাইক কত হইতে পারে, কোন কন্ডিশনের বাইক কেমন দাম হইতে পারে, তারা কেউই কথা বলবে না, কারণ মুখ বন্ধ করে দেওয়ার মতো দাম বলতেছে সাইফুল ভাই। কারণ একটা পালসার দুই হাজার আঠারো মডেল ঢাকার মধ্যে যেখানে ভিডিওগুলো আমরা করে থাকি, অন্যান্য শোরুমগুলোতে করে থাকি, একটু দেখবেন আমরা সেখানে আমাদের কিন্তু বলতে হয় না, যারা শোরুম ওনার তারাই বলতেছে আঠারো জেনুইন আঠারো মডেল পালসার মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, ঠিক আছে? তখন কিন্তু মনে হয় যে সাইফুল ভাই যখন বলে আঠারো মডেল পালসার কত দিচ্ছেন ভাই, এক লক্ষ আট হাজার টাকায়, তখন কিন্তু আপনারাই বলবেন না ঠিক আছে দামটা পাইকারি রেটেই হচ্ছে এবং ভালো রেটেই হচ্ছে, সেখানে সর্দার ভাইয়ের কিছু বলার থাকে না।
এক লক্ষ আট হাজার টাকা,
আছে কিন্তু F Z S version two Armada blue, কি আরমাডা ব্লু কত?
এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
Double disc F I
double disc F I, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজারে, এক দেখছেন এই যে এক লক্ষ ষাট হাজার Armada blue double disc F I এবং ঢাকা বিআরটির নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ করা, একুশের মডেল জিক্সার,
জি, দশ বছরের পেপার করা। একুশের model Gixxer, digital number, smart card, double disc.
okay double disc,
অনেক মনে করতে পারে ডাবল ডিস্ক কিভাবে একুশ, ভাই কিভাবে আমি জানি না, পেপারসে লেখা আছে, পেপার যেটা সেটাই তো, সব কিছু একুশ।
papers একুশে আছে, গেট পাস একুশ, হ্যাঁ একুশ,
বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, bike free.
বিশের মডেল প্রমাণ হলে বাইক ফ্রি।
একুশের মডেল, বাইশের registration,
সুন্দর কিন্তু engine guard লাগানো আছে একটা, আরটিআর ইঞ্জিন গার্ড সম্ভবত ইনস্টলেশন করা আছে নিচে।
super fresh condition.
হ্যাঁ
Khan motors থেকে এই বাইকটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার,
ভাই একুশের মডেল ওয়ান টেস্ট নিলে ওই টাকা লাগে, আর double disc digital number smart কার্ডের গাড়ি দিয়ে দিলাম
double disc digital number plate smart card দুই হাজার একুশের মডেল জিক্সার মনোটন পাচ্ছি। ডাবল ডিস্কটা কত পাচ্ছি? এক লক্ষ ষাট হাজার টাকায়, আপডেট এবং ঢাকা বিআরটি নাম্বার করা।
ষাট হাজার টাকা। পেপারসে কিন্তু আপডেট ফেল না। জি, এক লক্ষ ষাট হাজার টাকা।
এখানে ডাবল ডিস্ক আরেকটা আছে,
ডাবল ডিস্ক দুই হাজার উনিশের গাড়ি অন টেস্ট অবস্থায় আছে, দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ওকে এক লক্ষ বত্রিশ হাজার,
এক লক্ষ বত্রিশে উনিশের ডাবল ডিস্ক,
উনিশের ডাবল ডিস্ক এক লক্ষ বত্রিশ, single disc, ওকে
উনিশের single disc digital number smart কার্ডের গাড়ি, উনিশের single disc digital number smart কার্ডের গাড়ি মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ, উনিশের মনোটন, ব্ল্যাক মনোটন।
এক লক্ষ বত্রিশ, হুম এক লক্ষ বত্রিশ।
এরপরে কিন্তু আছে এখানে এক্স ব্লেড,
honda এক্সব্লেড দুই হাজার বিশের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম শোনেন দেখেন কি বলে, হ্যাঁ এক লাখ বত্রিশ।
ভাই এটা আমি এক লক্ষ পঁয়তাল্লিশে বিক্রি করতে পারতাম। এক্সব্লেড একুশ বিশের model, digital number smart card, এক লক্ষ পঁয়তাল্লিশে বিক্রি করতে পারতাম। উদ্দেশ্য নিয়ে নামছি, সেটা হলো স্বপ্ন পূরণের। অল্প কিছু প্রফিটের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ, জি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
কেনা যদি কম হয় কমেই বিক্রি করব, বেশি প্রফিট করব না। এক লক্ষ বত্রিশে এক্স ব্লেড, দেখেন চেহারা দেখেন, এক লক্ষ বত্রিশের এক্স ব্লেড, চেহারার মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন।
এক্স ব্লেড, জি এক্স ব্লেড।
আচ্ছা এবার আসবো এসএফ ডাবল ডিস্কে, ডাবল ডিস্ক এসএফ,
এই যে দেখেন এসএফ, ডাবল ডিস্কের এসএফ, ডাবল ডিস্কের এসএফ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছি খান মোটরস আজকে মাত্র এক লক্ষ বত্রিশে।
ওকে ডাবল ডিস্ক বত্রিশ হাজার ডাবল ডিস্ক এসএফ।
ডাবল ডিস্ক এক লক্ষ বত্রিশ, হ্যাঁ ডাবল ডিস্ক এসএফ এক লক্ষ বত্রিশ।
বাহ, এরপরে আছে একটা ব্লু কালার
এটা single disc SF, হ্যাঁ এটা এক লক্ষ বত্রিশে, এক লক্ষ বত্রিশে।
single disc, এটাও এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ এসএফ।
তো আমাদের এক লক্ষ বত্রিশ কয়টা গেছে? এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা বাইক বলে এক লক্ষ বত্রিশ করে।
পাঁচটা এক লক্ষ বত্রিশ। আচ্ছা, এইবার আসবো হচ্ছে four B double disc, একদম engine touch প্রমাণ হইলে বাইক ফ্রি,
Four B super fresh condition, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। বলছি রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, সরানোর কোনো কায়দা নেই। টাচ প্রমাণিত হলে bike free.
Bike free.
Digital number, smart card, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট। দিয়ে দিচ্ছে আজকে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, একদম সুপার ফ্রেশ ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ ফোর ভি।
জি, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এখানে আছে একটা আনটাচ ইঞ্জিনের জিক্সার মাল্টি কালার, এক লক্ষ,
এই যে দেখেন জিক্সার এক লক্ষ পঁচিশ। ভাই অনেকে প্রশ্ন করে, অনেকে মনে ইয়া থাকে যে কুরিয়ারে বাইক নিতে হলে কি করণীয়। কুরিয়ারে বাইক নিতে হলে সিম্পল বিষয়, সবাইকে বলবো কুরিয়ারে না নিয়ে সরাসরি এসে নিয়ে, একটু কষ্ট হলো সরাসরি এসে নিয়ে যান।
এটাই ভালো,
তারপরও যদি মনে করে যে না আমার সরাসরি আসা সম্ভব হচ্ছে না, দেন তারাই কুরিয়ারের জন্য অর্ডার করতে হবে। কুরিয়ার অর্ডার করার জন্য আপনাকে করতে হবে, যেই বাইকটা পছন্দ হচ্ছে ওই বাইকটা ছবি পাঠাবেন। ওই বাইকটা যদি থেকে থাকে তাহলে আমরা এটার ছবি টিটা সব কিছু পাঠাবো। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনার ছবি, আইডি কার্ড প্লাস দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। যদি টাকা অ্যাডভান্সের ব্যাপারে কারো চুলকানি থাকে, প্লিজ অন্য কিছু মনে করেন না, যদি টাকা অ্যাডভান্সের ব্যাপারে কারো চুলকানি থাকে মেহরবানি করে কুরিয়ারে নেওয়ার নাম নেবেন না। কুরিয়ার নিতে হলে সরাসরি এসে নিয়ে যাবেন।
সরাসরি শোরুমে এসে দেখে নিয়ে যান,
কুরিয়ার নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতেই মাস্ট বি। এখন অনেকে বলে যে ভাই টাকা দিয়ে ওইখানে মারা খাইছি, এই খেয়েছি সেই খেয়েছি, ভাই এই যুগ আর এখন নাই। আপনি যদি মারা খান কি বলবো আমি, এখানে কিছু বলার নাই। কুরিয়ার নিতে হলে আপনাকে অ্যাডভান্স করতেই মাস্ট বি।
নিজের জ্ঞানেই খাইছেন।
এই যে শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশে আনটাচ ইঞ্জিনের জিক্সার, এক লক্ষ পঁচিশ,
এই যে এক লক্ষ পঁচিশ, আঠারো মডেল, এক লক্ষ পঁচিশ, সতেরো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, জেনুইন আঠারো মডেল, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এটাও এক লাখ পঁচিশ, মাশাল্লাহ, জেনুইন আঠারো মডেল,
এই যে দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পঁচিশে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এক লক্ষ পঁচিশে করে দিচ্ছি আমরা।
এক লক্ষ পঁচিশ হাজারে একটা,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটি বাইক পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে।
এক লক্ষ পঁচিশে এই পাঁচটাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এবার চলে আসবো Pulsar double disc,
হ্যাঁ পাঁচটা এক লক্ষ পঁচিশে। Pulsar double disc দুই হাজার আঠারো model, digital number smart card, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
গাড়ির কালার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন গাড়ি কতটা ফ্রেশ। আচ্ছা, কত ভাই?
দিচ্ছি জানেন কত দেয়? শুধু এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে পালসার ডাবল ডিস্ক।
এক লক্ষ বিশ হাজার। এক লাখ বিশে পালসারটা দেখেন ডাবল ডিস্ক,
আরে ভাই এখানে শেষটা ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ বিশে।
জোস, এটাও এক লাখ বিশে।
জি ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ বিশ। ভাই দেখেন এইগুলো কি লাগানো আছে, এই যেটা ঘুরানো যায় দেখছেন,
বাহ, এখানে ব্রেক লিভার থেকে শুরু করে ব্রেক ওয়েল টোয়েল সব সিলিন্ডার মিলিন্ডার লাগানো ইনস্টলেশন করা আছে।
শুধু এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশে four B, এক লক্ষ বিশ পালসার।
এক লক্ষ বিশে ডাবল ডিস্কের four V Pulsar double disc.
এখানে আসেন,
এবার আসি পালসার ডাবল ডিস্ক দুই হাজার
এই যে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, চারটা এক হালি ডাবল ডিস্ক দুই হাজার একুশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট untouch engine, হ্যাঁ কালো ইঞ্জিনের গাড়ি, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি।
চারটা, দুই হাজার একুশের double disc matte black colour যেটা পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ
দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, চল্লিশে।
এক লক্ষ চল্লিশ। বাহ, এরপর আছে C B Hornet, C B S brake, double L E D light.
C B C B Hornet C B S braking system double, হ্যাঁ এই এলইডি দেখা দিন একটু, এই যে double L E D, super duper fresh condition, super fresh.
Okay, এটা কিন্তু ডাবল এলইডিটা। okay,
Khan Motors থেকে এই বাইকটি পেয়ে যাবে হলো মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশে সিবিএস ডাবল এলইডি।
হ্যাঁ পাশে আছে Pulsar dual channel A B S, on test অবস্থায় আছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
বাহ, A B S, ওকে, এক লাখ চল্লিশ, ডুয়েল চ্যানেল এবিএস,
এক লক্ষ চল্লিশের ডুয়েল চ্যানেল এবিএস, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এইখানে আছে Pulsar N S, N S dual channel A B S, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, একত্রিশ সাল পর্যন্ত আপডেট দিয়ে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
N S, আচ্ছা, এক লাখ চল্লিশে refresh edition double channel A B S, Dhaka B R T এর নাম্বার করা।
এক লক্ষ, জি এক লক্ষ চল্লিশে। পাশে আছে suzuki জিএসএক্স এস, অর্থাৎ জিএসএক্স আর এর নেকেড ভার্সন,
আসলে অনেকে মনে মনে স্বপ্ন দেখে একটা জিএসএক্স আর চালাবো, কিন্তু মাথা অনেকে কিন্তু মাথাওয়ালা পছন্দ করে না, মাথাওয়ালা পছন্দ করে না, নেকেড ভার্সনটা চাই।
খুলে ফেলে খুলে ফেলে পছন্দ করে না, নেকেড ভার্সন চায়, তাদের জন্য এটা
তাদের জন্য বিকল্প হচ্ছে এই যে জিএসএক্স এস, এই বাইকটা জিএসএক্স আর এর নেকেড ভার্সন, শুধু মাথাটা নাই, ইঞ্জিন থেকে শুরু করে পারফরমেন্স, গতি দানব সবই এটা আছে, শুধু মাথাটা নাই নেকেড ভার্সনটা। এটা খুবই কম সংখ্যক পাবলিশ করা হয়েছিল, কম সংখ্যক বাজারে ছাড়া হয়েছিল, যার কারণে এটার আধিপত্য একটু কম দেখা যায়, মাঝে মধ্যে হঠাৎ পাওয়া যায়। এটা হচ্ছে সেই নেকেড ভার্সন জিএসএক্স এস, যেটা জিএসএক্স আর এর নেকেড ভার্সন। ক্ষমতা, ইঞ্জিন ক্ষমতা, ইঞ্জিন কোয়ালিটি, গাড়ির কন্ডিশন সবই কিন্তু একই, শুধু মাথা নাই। আর এটা ভাই দিচ্ছে কততে?
শুধুমাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়ত্রিশে
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশে জিএসএক্স আর পাচ্ছেন, শুধু নেকেড ভার্সনটা।
নেকেড ভার্সনটা।
এবার আসবো version three F I A B S.
F Z S version three F I A B S digital number smart card, যথেষ্ট ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ,
ভাই গাড়ি কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে এটাকে জুম করে দেখিয়ে দিবেন। আমি সব
আর একটা বিষয় হচ্ছে খান মোটর সবসময়ের জন্য র বাইক দেওয়ার চেষ্টা করে, বাইকে ঘষা মাজা মেকআপ করে না। তার প্রমাণ হচ্ছে এই বাইকটা ভালোভাবে খেয়াল করলে দেখবেন ধুলা ময়লা কাদা এখনো লাগে আছে।
প্রত্যেকটা বাইকই প্রত্যেকটা বাইকই কোনো পলিশ করা হয় না,
প্রত্যেকটা বাইক র বাইক, এখানে মেকআপ করে বাইকটার উজ্জ্বলতা বাড়ানো হয় না, বাইকে পলিশ করে উজ্জ্বলতা বাড়ানো হয় না।
কোনো কিছু হয় না।
র যে বাইকটা ভাই কেনে সেই বাইকটার যদি কোনো টুকটাক কাজ থাকে সেই কাজগুলো কমপ্লিট করে একদম রেখে দেয়, তারপরেও কিন্তু তিন মাসের ইঞ্জিন পিস্টন গ্যারান্টি ভাই দিয়ে থাকে, তাই তো ভাই?
জি
ভাই লোকে এটার দামটা বলে দেন কত?
এটার দাম হলো মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ভাই শেষ বেলা যার সব বেলা বলো তার, ছোট্ট করে বললে এটার ব্যাপারে কোনো আওয়াজ হবে না।
এক লক্ষ হ্যাঁ
ষাট হাজার টাকা দিয়ে দেবে এটা, এক লক্ষ ষাট, F I A B S digital number smart card, জি অনলি এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা F I B S, smart card, Dhaka B R T number করা। আচ্ছা, এইবার একটা কমেন্ট নেই, সেটা হচ্ছে ভাইজান আপনাদের পরিপূর্ণ ঠিকানা দিবেন, কোথায় আসা লাগবে। লিখছে হচ্ছে মোহাম্মদ আব্দুল সবুর প্রামাণিক সবুজ ভাই, কোথায় পাওয়া যাবে লিখছে মাহফুজুর রহমান ভাই, মাসুক তালুকদার ভাই লিখছে সিলেটের সদর থেকে দেখছি। Thank you so much Sylhet থেকে জয়েন করার জন্য। ভাই লোকেশনটা সবার উদ্দেশ্যে আরেকবার বলে দেন কিভাবে সহজভাবে আসতে পারবো।
আমাদের লোকেশন নরসিংদী জেলার ডাঙ্গা বাজার অবস্থিত। যারা নরসিংদী যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে দশ মিনিটের রাস্তা সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া খান মোটরসের স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করেও আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর তাহলে আজ থেকে আজকে মোটামুটি এখানে শেষ করব। বাইকগুলো দেখানো শেষ হয়েছে। অবশ্যই সবাই ভালো থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সাইফুল ভাই ভালো থাকবেন।
ভাই
প্রবাসী ভাইদের জন্য একটা দোয়া, সেটা কিন্তু আমরা সবসময় করে থাকি। বলেন ভাই।
প্রবাসী ভাই এবং স্টুডেন্ট স্টুডেন্ট ভাই যারা আছে তাদের জন্য কিন্তু খান মোটরস বরাবর সবসময় একটা বিষয় করে থাকে, সেটা হলো কুরিয়ার চার্জ।
হ্যাঁ,
অনেকে মনে করতে কুরিয়ারের বিষয়টা বলাতে বারবার হাইড্রেস করা যেমনটা না বিষয়টা। আমি বারবারই বলি, সম্ভব হলে সরাসরি এসে দেখে নিয়ে যান। যারা আসতে পারবে না তাদের জন্য স্টুডেন্ট ভাই এবং প্রবাসী ভাই যারা আছে তাদের ব্যাপারে courier charge fifty percent discount করে দিচ্ছে খান মোটরস।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলো নিয়ে অনেকে চুলকানি হবে, হোক, তাতে আমার কিচ্ছু আসা যায় না।
মাশাআল্লাহ, আমার কথাটা ভালো লাগলো ভাই।
জি
প্রবাসী ভাইদের ভালোবাসলে আমার ভালো লাগে, সত্যি কথা বলতে।
ভাই, তারা যে কষ্টটা করে এখন এইগুলো বলতে চাচ্ছি না, বললেও সমস্যা, এই বিষয়গুলো প্রকাশ করলেও ঝামেলা, বললে মনে করে যে তেলবাজি করে, কি বলবো আর থাক, বলা বন্ধ করে দিয়েছি, যা আছে ভিতরেটা ভিতরেই আছে।
হ্যাঁ, বললো সমস্যা, মানুষ ভাবে তেল মারতেছে। হ্যাঁ হ্যাঁ,
সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
মানুষ তেল মনে করুক আর যেটাই করুক, এটুকু তো আমরা সবাই করতে পারি। আমরা দেশে যারা আছি প্রত্যেকেই আমরা চেষ্টা করবো, প্রবাসী ভাইরা যেহেতু ওখানে কষ্টে থাকে, কষ্ট বলতে দেখেন ফ্যামিলি নাই তাদের, তারা কিন্তু ফ্যামিলি দেশে, ওনারা একা একা এখন থাকে, সামান্য একটু জ্বর হইলেও কিন্তু কারো কাছে বলতে পারে না, তাই না? আমরা কিন্তু যত কষ্টই হোক আপনজনের কাছে বললে একটু হালকা লাগে, কিন্তু ওনারা কিন্তু সেটাও পারে না।
পারে না
সেটার দিক থেকে চিন্তা করে হলো তাদের জন্য আমরা দোয়া করবো, তারা যেন সুস্থ থাকে, যে উদ্দেশ্য নিয়ে প্রবাসে গেছে সফল হয়ে যেন দেশে ফিরতে পারে, আশা পূরণ করে যেন দেশে ফিরতে পারে, এই দোয়াটা সবাই মিলে করবো।
সবসময়।
ভালো থাকুক সাইফুল ভাই, ভালো থাকুক খান মোটরস, ভালো থাকুক প্রবাসী ভাইরা, দেশি বাইকার ভাইরা ভালো থাকুক। আল্লাহ হাফেজ।